আজকে ঈদের দিন কি আনন্দ, প্রতি বছরে একবার আসে। আজকে বন্ধুদের সাথে দেখা করবো, ওদের বাড়িতে যাবো, বাড়িতে যাওয়ার পর দেখবো যে গোস্ত মোস্ত রান্না করেছে, এগুলো খাওয়া দাওয়া করে আসবো। কতদিন গরু গোস্ত খাইনি।
নাম। হ্যাঁ, গুলি না, নাম।
গুলি মার, গুলি মার, এইগুলো দা। আরে এগুলো ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ দে, ওয়ান ট্যাপ দে।
হ্যাঁ, তুই রুমেতে পারা।
বন্ধু
নাম নাম নাম। হ্যাঁ, গুলি না, নাম।
গুলি মার, গুলি মার, এইগুলো দা। আরে এগুলো ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ দে, ওয়ান ট্যাপ দে।
হ্যাঁ, তুই রুমেতে পারা, পিছনে, ঘরের পিছনে নেমি, ঘরের পিছনে নেমি, বাড়া বাড়া, ঘরের পিছনে নেমি।
বন্ধু, ঈদের নামাজে যাবি না? আজকে তো ঈদের দিন।
এসে নেই কি কয়?
কিরে বন্ধু, তুই আমার মারলি কেন?
আরে বেটা, তুই নামাজ পড়তে আইসোস, আমি কয়টা বাজে দেখছিস? কয়টা বাজে দেখতে পাচ্ছ?
এখন 9টা বাজে।
জামাত ছিল কটায় বন্ধু?
জামাত তোর 8টা, তুই আমার আছিস কি লেগা? আর তোর জামাত হলো তোর 8টা, তুই সুন্দর সুন্দর নামাজ পড়তে হবে নাকি? না বেটা কয় কি বন্ধু, তুই মারলি কেন?
তোরা আমার কেমন বন্ধু হলি? আরে তোরা আমার কেমন বন্ধু হলি? যেদিন নামাজ চলে যাচ্ছে তুই আমার একবার বাড়ি থেকে ডেকে আনলি না। ছি।